প্রতি পিসে একশো টাকা করে দাম কম। এখন যদি মালটা কিনেন অবশ্যই দামটা কম পাইতেছেন, কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না।
স্টক করে।
প্রত্যেকটা মালেরই পাঁচটা করে কালার পাবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো সব ধরবো মাত্র। এটার উপরে কোনো ভালো প্রিন্ট হয় নাই, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কাপড় হবে পাক্কা বারো হাতের মাল। গেরের দাম যতই বাড়ুক আপনার মালের দাম ইনশাল্লাহ বাড়াবো না। আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন। এরকম একটা রেটে আপনাদেরকে মাল দিব আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। নতুন বছর, নতুন বছরেরও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। প্রিয় দর্শক, চলে এসেছি কাশেম মার্কেটে অবস্থিত, আমরা রয়েছি হেফাজত প্রিন্ট থ্রি পিস এবং শাড়িতে। দর্শক দেখতেই পাচ্ছেন হাজার হাজার রয়েছে শাড়ির সমারোহ, রয়েছে থ্রি পিস। এছাড়া আমরা যদি হাতের ডানে চলে যাই দেখতে পাচ্ছেন ওড়না রয়েছে, আরও বিভিন্ন রকম পণ্যের সমারোহ আছে। আমাদের সাথে রয়েছেন মকবুল ভাই, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
চলছে দুই, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা কি দেখব?
অসংখ্য কোয়ালিটির নতুন নতুন কালেকশন শাড়ি কাপড় চলে আসছে।
প্রিন্টের শাড়ির সমারোহ,
ঈদের জন্য যেসব নতুন কালেকশন আছে এইসব মাল চলে আসছে। এই যে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো চলে আসছে।
ডিজিটাল প্রিন্টের বান্ডেলে বান্ডেল।
আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ইনশাল্লাহ পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন। এরকম একটা রেটে আপনাদেরকে মাল দিব আল্লাহর রহমতে।
গেরের তো দাম বেড়ে গেছে
গেরের দাম যতই বাড়ুক আমরা মালের দাম ইনশাল্লাহ বাড়াবো না, আমরা সারা বছর একই রাখবো আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা।
জি ইনশাল্লাহ আমার দোকানে আপনারা এই শাড়ির পাশাপাশি কিন্তু আপনারা থ্রি পিস পাবেন, চাইলে লুঙ্গিও পাবেন এবং টাঙ্গাইলের জামদানি শাড়ি পাবেন, আর দেখেন অন্য পাবেন।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার ওড়না।
হ্যাঁ, আমি এখন সব মালের একসাথে ভিডিও করব না, শুধু শাড়ি কাপড় ভিডিওটা করব। আপনারা ধৈর্য সহকারে শাড়ি কাপড় ভিডিওটা দেখেন। আর যাদের অন্য অন্য মাল লাগবে তারা ভিডিও কলের মাধ্যমে অন্য অন্য মাল নিতে পারবেন।
চলুন দেখি রয়েছে মকবুল প্রিন্টের, এগুলো আপনাদের নিজস্ব ডাইং এর নিজস্ব প্রস্তুতকৃত।
এগুলো আছে মকবুল প্রিন্টের শাড়ি, ইনশাল্লাহ দেখাইতেছি। দেখেন এই যে দেখেন, এটা হলো মকবুল প্রিন্টের প্রাইডের ক্যাটালগ। এই যে দেখেন মকবুল প্রিন্টের শাড়ি, এই যে দেখেন এগুলা কিন্তু রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কাপড় হবে পাক্কা বারো হাতের মাল।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এই যে দেখেন এই একটা মালের দাম চারশো টাকা দামের মাল ভাই।
আচ্ছা, প্রাইস কেমন পড়ে যাচ্ছে মকবুল ভাই? চারশো।
জি, কিন্তু আমরা চারশো টাকা রাখবো না। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা চারশো টাকা যদিও মনে করেন যে পেটি পেটি যত হাজার হাজার পিস মাল নেন তাহলে সাড়ে তিনশো টাকা কিনতে পারবেন পাইকারি দাম। আমরা দাম ধরবো এরকম একটা দাম যাতে আপনারা দোকানে দোকানে নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, খুবই ভালো কথা।
এই মালটা আমরা দেবো মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে, এবং রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
তিনশো,
পাঁচটা করে কালার থাকবো।
পাঁচটি করে কালার, three hundred, three hundred, three হান্ড্রেডে পাচ্ছেন এইরকম কালারগুলো।
এই যে দেখেন এরকম পাঁচটা করে কালার থাকবো। জি এই যে দেখেন রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো সব ধরবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো,
জি এই যে এরকম প্রত্যেকটা মালেরই পাঁচটা করে কালার পাবেন। এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনেরও কালার পাবেন পাঁচটা কালার।
পাঁচটি কালার।
আমাদের টিকিট গুলো দেখাই দিয়েন, এই যে মকবুল প্রিন্টের শাড়ি লেখা আছে।
এখানে কিন্তু লেখা দেখে কিনতে হবে মকবুল প্রিন্ট লেখা রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো ভালো মতো দেখাই।
হ্যাঁ লেখা আছে।
এই যে দেখুন, এখানে সুন্দর মতো লেখা আছে
এই যে দেখেন, এটাও দাম আছে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা চাইলে আমাদের আমাদেরকে ভিডিও কল দিবেন।
এগুলো প্রত্যেকটা বারো হাত।
আর যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার দোকানে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম, সব কোয়ালিটির দাম জানাই দিব। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
ব্যবসা করতে হলে তো ধৈর্যের খেলা থাকতেই হবে, এখানে ধৈর্য থাকতে হবে।
অবশ্যই ব্যবসা করতে লাগলে ধৈর্য লাগবো, টাকা লাগবো এবং সাহস লাগবো।
হ্যাঁ, সাহস লাগবে,
আপনার সাহস করে মাল কিনে নিতে হবে, ধৈর্য সহকারে বেচতে হবে।
রাইট,
আর মাল যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবো, এগুলা কোনো শাক সবজি না যে পচে যাবো গা, ঠিক আছে?
বিক্রি হবেই, পচে যাওয়ার কিছু নাই।
এই যে আপনারা দেখেন, এইগুলো চারশো টাকার মাল আমরা দাম ধরতেছি মাত্র তিনশো টাকা করে।
তিনশো,
কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, সেই জন্য আমরা দাম দিতেছি একদম কম রেটে, মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
সবই কিন্তু ভাই অনেক ডিজাইন আছে, সব ডিজাইন ভাই খুলে খুলে দেখানো সম্ভব না।
মকবুল ভাই, প্রিন্ট শাড়ির ক্ষেত্রে একটা বড় ব্যাপার, সেটা হচ্ছে রং। রং নিয়ে অনেকে কথা।
রং এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি, কোনো কাপড়ে রং যাবে না, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
মাশাআল্লাহ,
কাপড় যদি ধোয় কাপড়ের ডিজাইন একটু নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, খুব ভালো,
তারপর একটা আছে আপনার মকবুল প্রিন্টের নাইস বয়েল।
নাইস বয়েল।
এই যে দেখেন লেখা আছে মকবুল প্রিন্টের নাইস।
এখানে কিন্তু মকবুল ভাইয়ের ছবিও রয়েছে।
জি, এই যে দেখেন এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল, দাম ধরবো মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি,
তিনশো আশি টাকা। আপনার নতুন বছরের জন্য আরো তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়া আছে, ধরবো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা এগুলো নিতে পারেন।
তিনশো পঞ্চাশ।
জি, আর যারা মনে করেন যে জাকাতের জন্য শত শত হাজার হাজার মাল নিতে চান, তাহলে কিন্তু আপনারা এখন যদি মালটা কিনেন অবশ্যই দামটা কম পাইতেছেন।
স্টক করে, হ্যাঁ, দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা সিজন চলে আসলে।
আপনার এখন তো আপনার মালের দাম এখন অনেক দাম বাড়তি, কিন্তু আমরা কিন্তু বলছি যে মালের দাম বাড়াবো না, সেই আমরা যতটুকু পারি দামটা কমাই ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি বলেছেন
এই যে এগুলো ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, আমরা এক টাকাও বাড়াই নাই, তিনশো পঞ্চাশ টাকা করে ধরতেছি।
তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন আরো তিরিশ টাকা কমাই দিলাম, তিনশো আশি টাকার মাল তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা এরকম ডোরা ডোরা থাকবো, প্রত্যেকটা কিন্তু ডোরা আছে ভাইজান।
এই যে ড্র দেখে কিনবেন প্রিয় দর্শক,
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা কোট করা আছে।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন এগুলো সব ডোরা ডোরা আছে, এগুলো সবই ধরবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে কোঠা তিনশো পঞ্চাশ,
আর আমি ফার্স্ট টাইমে বললাম ভাই রং কষ কোনো যাওয়ার কোনো প্রশ্ন উঠে না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। জি না, এটা আছে আপনার মকবুল প্রিন্টের সুইচ বয়েল আঁচল মনপুরা।
গ্যারান্টি, রঙে ওঠার সুযোগ নেই। আচ্ছা, এটা কত নিচ্ছেন?
এই যে একটা মালের দাম চারশো আশি টাকা, চারশো আশি টাকা,
চারশো আশি। এগুলো চারশো আশি দর্শক,
চারশো আশি টাকা করে। এই যে দেখেন ডোরা ডোরা আছে তেগোটার মাল। এই যে দেখেন এগুলো হলো সব চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে নিচ্ছে।
জি, নতুন বছরের জন্য ষাট টাকা আরো ডিসকাউন্ট আছে, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ, চারশো বিশ।
মাশাআল্লাহ। চারশো বিশ, চারশো আশির প্রোডাক্ট আজকে পাচ্ছেন চারশো বিশ টাকায়।
এই যে দেখেন একটা মাল আমাদের এগুলা মাল কিন্তু এই যে দেখেন, এই যে বান্ডেল বান্ডেল উপরে সানসেটের উপরে দেখেন এগুলো সব এগুলা মাল।
নিউ ইয়ার উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এই যে দেখুন রয়েছে
এই যে সানসেটের উপরে এগুলো সব শাড়ি আছে।
শাড়ি রয়েছে,
আমার তিনতলা বাড়ি, নিচতলায় শোরুমটা, তিনতলা আমাদের এগুলা গোডাউনের মাল আছে অসম্ভব অনেক মাল আছে। এই যে দেখেন, এগুলা নিতে পারবেন মাত্র,
সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু খুব সুন্দর কালার, কালার কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর।
এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে,
চারশো বিশ, চারশো আশি টাকার প্রোডাক্ট আজকের ভিডিওতে পাচ্ছেন চারশো বিশ, ষাট টাকা ডিসকাউন্ট, হুলস্থুল অফারে পাচ্ছেন।
চারশো বিশ টাকা করে। এই যে দেখেন ইনশাল্লাহ। কিন্তু আপনারা যারা ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের এই মালটা শুধু এই মাসের জন্য, মানে জানুয়ারি মাসের জন্য এই দামটা ধরবো, ঠিক আছে? আমরা কিন্তু মালের রেট অনেক বাড়তি, আমরা আরো মালের দাম কমাই দিতেছি, কারণ আপনারা যারা স্টক করবেন, যারা জাকাতের জন্য মাল নেবেন, এই জানুয়ারি মাস সুযোগ দিলাম, আপনারা যাদের মাল কেনার দরকার কিনতে নিতে পারেন।
আচ্ছা নিয়ে নেন,
এই যে দেখেন, আমি বলছি যেহেতু কমাই ধরবো, সেই হিসেবে কিন্তু আপনার কথায় আমরা জানুয়ারি মাসে, জানুয়ারি মাস হিসাবে আপনারা নতুন বছর হিসাবে একটা ছাড় দিয়ে দিলাম চারশো বিশ টাকা করে, চারশো আশি টাকা করে ভাইজান ধরবো এখন জানুয়ারির কথায় চারশো বিশ টাকা করে।
কমিয়ে ধরা হচ্ছে। এই মনপুরা প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে চারশো বিশ, চারশো আশি টাকার প্রোডাক্ট চারশো বিশ টাকা, চারশো আশি টাকার প্রোডাক্ট চারশো বিশ।
এবং কাপড় কিন্তু রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতেও নেওয়ার সুযোগ আছে।
এই যে এগুলো বস্তা বস্তা, এই যে দেখেন এগুলো সব, এই যে দেখেন চল্লিশ হাজার টাকা মাল, এগুলো কন্ডিশনে পাঠাইতেছি। এই যে দেখেন,
কন্ডিশনে যাচ্ছে, কন্ডিশনে যাচ্ছে এগুলো।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, জি পঞ্চাশ হাজার টাকা মাল নিছে, এই যে দশ হাজার দুশো নব্বই টাকা দিয়ে দিছে।
বাবুরহাট নরসিংদী, এই দেখুন, এই যাচ্ছে কন্ডিশন। কোথায় যাচ্ছে এই মালটা? এটা কোথায় যাচ্ছে?
এটা কাছে খুলনা, এই যে লেখা আছে খুলনা, খুলনা যাইতেছে।
খুলনা। দর্শক এটা কিন্তু খুলনা যাচ্ছে। এভাবে কিন্তু এই যে এটা মনে হয়
আর এই যে এই মালটা লইছে, এখনো বস্তা করি না, বস্তা করব, ওই যে আরেকটা বস্তা হইতাছে।
এগুলো বস্তা হবে। ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন প্রিয় দর্শক, ঘরে বসেই কেনার সুযোগ।
জি তারপরে এই যে যারা আপনার ব্লাউজ সহকারে মাল নিতে চায়, এগুলো নিতে পারবো ব্লাউজ সহকারে।
ব্লাউজ পিস সহ চলে আসছে, ব্লাউজ পিস সহ
আপনারা যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন, কিনতে না যেতে পারলে আপনারা আমাদের কাছ থেকে মাল মাল নেওয়ার দরকার নাই।
বিক্রি করে জিততে পারবেন না, লাভ বেশি করতে পারবেন না।
এই যে দেখেন একটা ব্লাউজ সহকারে মাল পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, একটা ব্লাউজ সহকারে মাল। আর আমরা দাম ধরবো প্রতি পিসে একশো টাকা করে দাম কম, চারশো পঞ্চাশ টাকা করে ধরবো।
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ ম্যাচিং ব্লাউজ পিসটা পাচ্ছেন।
এবং প্রত্যেকটা মাল কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবো। এই যে দেখেন কাপড়টা যে শাড়ি, এই যে দেখেন সেম সেম ডিজাইন সেই কাপড়।
ব্লাউজ পিসটাও সেই কাপড়ের,
এই যে দেখেন এগুলো সবই কিন্তু রং কস গ্যারান্টি,
চারশো পঞ্চাশ রং কস গ্যারান্টি।
চারশো পঞ্চাশ করে। এই যে দেখেন চারশো পঞ্চাশ, এই যে দেখেন,
ওই যে ওইদিকে দেখুন দর্শক, পিছনে কিন্তু প্যাকেট চলছে।
হ্যাঁ এগুলো কুরিয়ার সার্ভিসে মাল যায় বোধহয় সেগুলো, এগুলো এই যেগুলো দেখেন চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ
এই যে দেখেন চারশো পঞ্চাশ, এই যে এগুলো সব চারশো পঞ্চাশ, এগুলো সব চারশো পঞ্চাশ।
ব্লাউজ পিস সহ। এখানে কিন্তু শাড়িটার নাম লেখা রয়েছে, ক্যাটালগ রয়েছে।
এই যে পেটি পেটি মাল আছে, এই যে দেখেন, এই যেগুলো সব চারশো পঞ্চাশ। এক বান্ডেল এরকম পঁচিশ পিস করে থাকে,
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা করে ধরবো। এই যে দেখেন বান্ডেল, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
এই যে দেখেন বান্ডেল, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে, এবং রং কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
এগুলো রং ওঠার কোনো রকম সুযোগ নেই,
এগুলো না শুধু যে যা দেখাইছি তিনশো টাকার মাল রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, দাম ধরবো মাত্র এগুলা ব্লাউজ সহ চারশো পঞ্চাশ টাকা করে।
প্রতিটি কাপড়ে কিন্তু রঙের গ্যারান্টি।
জি, এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের এমআরএস।
দেখায় মিঠাই, মিঠাই
হ্যাঁ, এটা হলো মিঠাই না, এটা হলো এমআরএস।
এমআরএস,
হ্যাঁ, এই যে এটা হলো এমআরএস ডিজিটাল প্রিন্টের এমআরএস। আমি কয়েকটা মাল এখান থেকে খুলে দেখাই।
এমআরএস কত করে নিচ্ছেন ভাই?
এই যে ভাই, এগুলা ব্লাউজ পিস ছাড়া, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস ছাড়া যত বড় বড় শোরুম দেখেন সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকার নিচে ইনশাল্লাহ পাবে না।
ব্লাউজ পিস ছাড়া। আচ্ছা,
নাম বলবো না, আপনার যত বড় বড় শোরুম আছে যাচাই করে দেখতে পারেন, সাতশো থেকে সাড়ে পাঁচশো টাকা সাড়ে সাতশো টাকা লাগবো।
আপনারা কত করে দিচ্ছেন? আচ্ছা,
আর আমরা সেই দাম দিতেছি মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো, অনলি পাঁচশো।
ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো টাকা করে।
এত সুন্দর কালার,
এই যে দেখেন রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো থ্রি ডি প্রিন্টের মাল, এটার উপরে কোনো বাংলাদেশে কোনো এটার উপর প্রিন্ট করা হয় নাই।
থ্রি ডি প্রিন্ট। আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ স্বচ্ছ প্রিন্টের
ভালো প্রিন্ট, হ্যাঁ এটা হলো সর্বোচ্চ ভালো প্রিন্ট, এটার উপরে কোনো ভালো প্রিন্ট হয় নাই। এটা হলো ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি
এমআরএস পাচ্ছেন পাঁচশো, অনলি পাঁচশোতে এমআরএস, কোথাও পাচ্ছেন না এই দামে।
পাঁচশো টাকা করে। আর অনেকেই বলে কয় ভাই এগুলো এক নম্বর নাকি দুই নম্বর, এগুলো ভাই কোনো ওষুধ না যে দুই নম্বর হওয়ার কোনো প্রশ্ন আছে। এগুলো একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের শাড়ি, যার থেকেই নেন যদি ডিজিটাল হয়েই থাকে আপনি যাচাই করে দেখবেন যে এগুলা দাম কত আছে। এক একজনে এক এক নাম দেয়, যার যার শোরুমের নাম দিয়ে মাল তৈরি করা হয়। তো এগুলা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, সর্বোচ্চ ভালো শাড়ি, দাম ধরবে এগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো,
হাজার হাজার কালার আছে, যত মাল নেন এগুলা ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
এই যেগুলো সব ভাই, এই যেগুলো সব, এগুলো সব, এই যেগুলো সবই ভাই মাল ধরবো মাত্র পাঁচশো টাকা করে।
দেখুন বান্ডেলে বান্ডেলে রয়েছে এখানে, এই দেখুন
এই যে দেখেন, এই যেগুলো মাল এমনি খুলে দেখাইলে যে মালই দেখাবো ইনশাল্লাহ পছন্দের মাল।
অসংখ্য রয়েছে, দেখুন
এই যে দেখেন মাত্র পাঁচশো পাঁচশো টাকা করে।
পাঁচশো। এটা কিন্তু আমার কাছেই ভালো লেগেছে, খুব সুন্দর কালার, কালারের কম্বিনেশন দেখুন, স্বচ্ছ পিন।
জি জি, এই যে তারপর সর্বপ্রথম যেগুলো দেখাইছি এগুলো হলো মিঠাই শাড়ি।
মিঠাই, যেটা বলছিলাম, মিঠাই হচ্ছে ব্লাউজ পিস সহ।
মিঠাই হলো ব্লাউজ পিস সহ এগারে, এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ এগারে। এগুলো হলো মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ এগারে।
মিঠাই কত করে নিচ্ছেন ভাই?
এগুলো ভাই আটশো টাকা দামের শাড়ি, আটশো টাকা দামের শাড়ি আমরা ধরবো প্রতি পিসে দুশো টাকা দাম কম, ছয়শো টাকা করে।
আটশো টাকা দামের শাড়ি, ছয়শো।
এই যে এগুলো সব মিঠাই শাড়ি।
মিঠাই পাচ্ছেন ছয়শোতে, মিঠাই ছয়শো।
জি, কয়েকটা মাল এখান থেকে খুলে দেখাই।
অবশ্যই আমরা দেখবো, দেখাবো।
এই যে দেখেন এটা হলো মিঠাই শাড়ির, এগুলা প্রত্যেকটা হবে ব্লাউজের পিস সহ।
আচ্ছা, মিঠাই পড়ে যাচ্ছে কত?
এই যে দেখেন ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এই যে প্রত্যেকটা হবে ম্যাচিং ব্লাউজ পিস, দাম ধরো মাত্র ছয়শো টাকা করে।
মিঠাই ছয়শো, ছয়শো। এই যে দেখুন সুন্দর, এগুলো দেখার মতো, খুবই সুন্দর প্রিন্ট।
এই যে দেখেন, এই যে দেখেন আমি ব্লাউজ পিসটা দেখাই দিতেছি। এই যে দেখেন যে সেম কালার ব্লাউজ পিস থাকবে, ম্যাচ করা থাকবো।
এই যে ব্লাউজ পিস একদম ম্যাচ করে ছয়শো টাকা,
এই যে দেখেন এটা হলো মিঠাই শাড়ি, দাম ধরবে এগুলো ছয়শো টাকা করে।
ছয়শো টাকায় পাচ্ছেন মিঠাই, অনলি ওয়ান মান্থ অফার।
শুধু এক মাসের অফার, শুধু এক মাসের অফার, মিঠাই শাড়ি দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে।
জানুয়ারিতে কিনতে পাচ্ছেন ছয়শো টাকায়, জানুয়ারি ক্রস করে চলে গেলেই আর ছয়শো টাকায় পাচ্ছেন না।
এই যে দেখেন ছয়শো টাকা পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সব ছয়শো টাকা করে।
এগুলো ছয়শো।
এই যে, এই যে সরাই দেখাইলাম,
প্রিয় দর্শক দেখুন, এই যে পুরো ভাঁজ খুলে দেখানো হচ্ছে, এই যে আপনাদেরকে পুরো ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে,
এভাবে কিন্তু সাধারণত কেউ দেখায় না, আজকেই মনে হয় নতুন দেখছেন আপনারা এই ভিডিওতে।
এই যে দেখেন,
যে প্রিন্টের শাড়ি এভাবে ভাঁজ খুলে দেখানো হচ্ছে।
একেবারে পুরোটা বাস করে খুলে দেখাইলাম, দেখেন
এগুলোর দাম পড়ে যাচ্ছে ছয়শো টাকা, ছয়শো,
ছয়শো টাকা করে। এগুলো মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহকারে ছয়শো টাকা করে।
ছয়শো।
জি,
আচ্ছা, আমরা দেখলাম ছয়শো টাকার অসংখ্য
এই যে দেখেন, আপনারা যে কোনো ডিজাইন চান আমাকে আমাকে পাঠাই দিবেন ডিজাইনগুলো, আমি অবশ্যই পেটি পেটি নিতে পারবেন। এক পেটিতে থাকে পঁচিশ পিস করে, আপনারা পেটি পেটি নিতে পারবেন। এটা হলো ময়ূর ডিজাইন, ময়ূর ডিজাইন, প্রজাপতি ডিজাইন, তারপর হচ্ছে বট গাছ ডিজাইন, যত ডিজাইন চান আমার কাছে ইনশাল্লাহ পাবেন।
ময়ূর ডিজাইন দেখুন, ছয়শো টাকা সব আছে।
আপনারা যে কোনো ডিজাইন চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
প্রিয় দর্শক, অভাব নেই।
এই যে এই যে দেখেন, এটা আছে আপনার, এই যে এই যে দেখেন,
হ্যাঁ, আসলে বসন্ত সব ফুলই ফোটে।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরকম স্বচ্ছ প্রিন্টের কিন্তু পাচ্ছেন মিঠাই অনলি ছয়শো টাকায়, দেখার মতো, বিক্রি করে জিততে পারবেন না।
মিঠাই শাড়ি ছয়শো টাকা করে। কিনাতে না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না। এগুলো আটশো টাকা লাগবে এগুলো শাড়ি, মিঠাই শাড়ি।
আটশো টাকার শাড়ি ছয়শো টাকা,
এই যে দেখেন, এগুলো ফিটিতে ফিটিতে আছে।
বান্ডেলে বান্ডেলে রয়েছে।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
এটা আরেকটি ডিজাইন।
মিনিমাম এগুলা মিঠাই শাড়ির মিনিমাম সত্তর আশিটা ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা, তো মকবুল ভাই আমরা দেখাচ্ছি, দেখছি আরো অসংখ্য রয়েছে, এগুলো দেখাইলে সারাদিনের শেষ হবে না,
জি, অসংখ্য কোয়ালিটি আছে। আপনারা চাইলে এই যে এই শাড়ির যেহেতু দেখাইলাম, এই যে এগুলো আপনার বক্সের শাড়িও নিতে পারেন।
শেষ হওয়ার সুযোগ নেই, এত পরিমাণে রয়েছে। বক্সের শাড়িতে চলে এসেছি
এই যেগুলো আছে বক্সের শাড়ি, যারা গিফটের জন্য নিতে চান এই বক্সের শাড়ি শুধু জানুয়ারি মাসে এই দাম ধরবো।
জানুয়ারি মাস উপলক্ষে।
আপনার কাছে এই বক্সের শাড়ি আগের আগের বারও ভিডিও দিয়েছিলাম চারশো পঞ্চাশ টাকা, আজকে আরো পঞ্চাশ টাকা দাম কম, চারশো টাকা করে শুধু জানুয়ারি মাসের জন্য।
আজকের ভিডিওতে কত থাকছে? চারশো দশ, চারশো।
দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের জন্য চারশো টাকা করে।
জানুয়ারি মাস অফার চারশো টাকা,
এক বক্সে শুধু চার পিস করে থাকবে, এরকম শত শত বক্স আছে, নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
চারশো। রাজরানী প্রিন্ট শাড়ি পাচ্ছেন চারশো টাকায়।
জি,
এরকম বক্সে থাকবে, কার্টনের মধ্যে থাকবে চার পিস শাড়ি, ষোলোশো টাকায় কিনতে পারবেন।
এগুলা গিফটের জন্য অনেক ভালো হবে।
এগুলো গিফটের জন্য মাচ বেটার, তেমনটি বলা হচ্ছে।
এই যে দেখেন, এগুলো ধরবো মাত্র চারশো টাকা করে।
আপনারা একদম রংপুর, দিনাজপুর, নীলফামারী যেখানেই রয়েছেন, কুড়িগ্রাম, পঞ্চগড়ে যে যেখানে রয়েছেন
আপনার চট্টগ্রামে এগুলো সবচেয়ে বেশি চলে আমাদের এখানে। আপনার আগ্রাবাদ, নাসিরাবাদ, হালিশহর, ইপিজেড, কালুরঘাট, কর্নেলহাট, এইসব জায়গায় ইনশাল্লাহ আমাদের কাছে সবচেয়ে বেশি চলে।
বেশি চলে, ময়মনসিংহ, জামালপুরেও চলে,
কোনো জেলা নেই আমাদের কাছ থেকে মাল মাল না নেয়, কারণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই শেখেরচর বাবুরহাট।
সব জায়গাতে বিক্রি হয়। বাবুরহাট বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট।
এখান থেকে সারা বাংলাদেশের কাপড়ের চাহিদা মিঠায়। এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো কুচির মধ্যে অর্গেন্ডি শাড়ি।
এটার দাম কত পড়ে যাচ্ছে? কুচি কত পড়ে যাচ্ছে ভাই?
এগুলা কিন্তু সাতশো টাকা ছিল, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন দিতেছি মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা করে দাম কমায় দেওয়া হইতেছে।
আচ্ছা, পাঁচশো, দাম কমিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক আপনারা চলে আসবেন এখানে, রয়েছে
অনেক ডিজাইন আছে তো, অনেক কালার আছে। সবাইকে সাজেস্ট করবো আপনারা সরাসরি দোকানে এসে মাল নেবেন, কারণ দোকানে এসে মাল নিলে যারা এক লাখ টাকার মাল নেবে তারা দুই লাখ টাকার মাল নেবে, কারণ অসংখ্য কোয়ালিটি আমার এখানে আছে।
অসংখ্য কোয়ালিটি, রাইট,
দোকানে এসে নেওয়াটা সব থেকে উত্তম।
সবচেয়ে উত্তম।
না আসতে পারলে তখন আপনারা কুরিয়ার সার্ভিসে আমাদেরকে এক দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠাইয়ে আপনারা এক লক্ষ টাকার মালও কন্ডিশনে নিতে পারবেন। এগুলো ধরবো মাত্র ভাই পাঁচশো টাকা করে।
আচ্ছা, আমরা পাঁচশো টাকা,
আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, দেখে নিতে পারবো।
পাঁচশো টাকা এগুলো,
আর এই যে মালগুলা দেখেন, এগুলো হলো সুতির মধ্যে। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা এগুলো লাগবো।
চারশো পঞ্চাশ,
আমরা চারশো পঞ্চাশ টাকা ধরবো না, আমরা ধরবো সুতি টাঙ্গাইলের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটা মালই কিন্তু রং কস গ্যারান্টি আছে। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে, এরকম ছয় পিস করে থাকবো।
রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই যে তিনশো পঞ্চাশ টাকা করে ছয় পিস করে থাকবো। আবার কেউ যদি আম্মান চান নিতে চায়, আম্মান চান নিতে পারবো, একই দাম তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
আম্মা যেন তিনশো পঞ্চাশ।
আমাদের লোকেশন আমি বলে দিই ভাই, আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডে দেখবেন একটা পাঁচতলা মসজিদ আছে, পাঁচতলা মসজিদে একটু সামনে এসে দেখবেন অটো বাস স্ট্যান্ড, পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, একটু সামনে এসে দেখেন আমাদের তিনতলা এই বিল্ডিংটা, এই বিল্ডিং এর নিচে আমাদের শোরুম কাশেম মার্কেট।
জি প্লিজ।
সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখিয়া যে আইটেমের ভালো লাগে সেই আইটেম থেকে আপনারা দশ পিস দশ পিস করে আপনার স্যাম্পল আগে নিয়ে চেক করে দেখেন যে মালের কোয়ালিটি কেমন, আপনারা বিক্রি করতে পারবেন কিনা।
দর্শক
যদি মালের কোয়ালিটি ভালো হয় তারপর আমাদের কাছ থেকে এক হাজার পিস, পাঁচশো পিস, যত পিস মাল লাগে নিতে পারেন।
মকবুল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।